আমার নাম মিস সালমা খাতুন।
আপনি এখানে কি কাজের জন্য আসছেন?
এই জায়গায় ছেলে মেয়ে পড়াশোনার জন্য আসছি, ভালোভাবে যাতে পড়াশোনা হয়।
আচ্ছা বলেন, আপনার বক্তব্য বলেন।
এ জায়গায় প্রিন্সিপাল স্যার কোনো গুরুত্ব দেয় না, ছেলে ঠিক মতন ক্লাস নেয় না। যদি প্রিন্সিপাল যদি অন্য স্যারকে যদি ইয়ে না করে, খেয়াল না করে, তাহলে কি ছেলেপিলির পড়াশুনো ভালো হবে? ওই স্যারেরা কি গুরুত্ব দেবে? প্রিন্সিপাল ঠিক মতন মাদ্রাসা আসে না, ক্লাসও নেয় না এসব স্যারেরা। আর পরীক্ষার সময় এসে বলবে তোমরা বই খিলাইলে কয়ে কি ছেলেপিলির পড়াশুনো ভালো হবে না খারাপ হবে?
না।
বলে দেড়শো টাকা প্রশ্ন ফি চাবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেওয়া লাগবে প্রশ্ন ফি। আর ছেলে মেয়ে স্কুলেতে বাড়ি যাবে, বৃষ্টি পড়লে তো আমাকে বই খাতা ভিজি যায়, আমরা স্কুলে বসতে পারি না। তাহলে আমাকে ছেলে মেয়েকে তো আরো খারাপ হচ্ছে, এতে ভালো হচ্ছে না তো। ওকে বেরন ভালো, এই মাদ্রাসায় দিয়ে আরো তাকে বেরন খারাপ হয়ে যেতেছে, পড়াশুনো ভালো হতেছে না। এই একটা প্রতিষ্ঠান থাকতে আমরা বাইরের স্কুলে ছেলে মেয়ে ভর্তি করতেছি, এই জায়গাটা বাইর করি নি, সবটা প্রিন্সিপাল স্যারের জন্য। এই স্যার যদি এই মাদ্রাসার যদি খেয়াল করতো তাহলে তো এই মাদ্রাসাটা আরো উন্নতি হতো। এ জায়গায় ছেলে মেয়ে যেই পা হাত পা ধরে হুজুরিরা, অন্য অন্য স্যারেরা ভর্তি করার জন্য কোনো গার্জিয়ানেরা ভর্তি করতে চায় না। ওই জায়গায় কয় যে না, ওই জায়গায় প্রিন্সিপাল খেয়াল করে না, ওই জায়গায় ছেলেপিলির পড়াশোনা হয় না।
আপনার এখানে কে কে পড়ে?
আমার ছেলে মেয়ে মাদ্রাসা পড়ে,
তারা কোন ক্লাসে পড়ে?
এটা ক্লাস সেভেন আর এটা না হলো নাইনে।